ভাই একটা।
আসসালামু আলাইকুম মালয়েশিয়া।
ইমামতির পাশাপাশি সন্ধ্যার পর তিন ঘন্টায় বিক্রি করেন এক থেকে দেড় হাজার ডিম। স্ত্রীর কথা মতো বাড়তি আয়ের আশায় শুরু করেছিলেন ডিম বিক্রি। সুস্বাদু চাটনি দিয়ে পঁচিশ টাকা দরে প্রতি পিস ডিম বিক্রি করেন। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দশ ভাগ রিজিকের মধ্যে নয় ভাগই ব্যবসায়। ইমামতির পাশাপাশি সন্ধ্যার পর।
মামা, তুমি আমার জন্য একটা গান।
কি রে গরিবের দল, কি অবস্থা? তাতে মনে হয় তুমি সেইরকম বড় লোক। তা কি মনে হচ্ছে?
বলো।